স্বপ্নে কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থ অন্তর্গত পাঠে জয়ন্তী প্রসাদ মুখোপাধ্যায় সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে অরুণ বরণ পারিজাত লয়ে হাতে নিদ্রিত পুরী পথিক ছিল না পথে একা চলি গেলে তোমার সোনার রথে বারেক থামিয়া মোর বাতায়ন পানি চেয়েছিলে তব করু উন্নয়ন স্বপন আমার ভরে ছিল কোন গন্ধে ঘরের আধার কেঁপে ছিল কি আনন্দে ধুলায় লুটানো নীরব আমার বিনা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে কতবার আমি ভেবেছিল উঠি উঠি আলোস তেজিয়া পথে বাহিরাই ছুটি উঠিনু যখন তখন গিয়েছ চলে দেখা বুঝিয়ার হলো না তোমার সাথে